আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন, তো বরাবরের মতো আপনাদের ভাই আরও একটি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাড়িটি শোরুমের দরা ছিল, শোরুমের দরা গাড়ি যারা খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো গাড়িটির মডেল টেফে ফর্টি ফাইভ ডিআই, দুই হাজার একুশ সালের মডেল। তো গাড়িটি শোরুমে ধরা ছিল অনেক দিন, মাত্র সাতাশশো ঘন্টা চলছে গাড়িটা। সাতাশশো ঘন্টা চলা গাড়ি, যারা কম ঘন্টার গাড়ি খুঁজতেছেন, অল্প বয়সের গাড়ি যারা খুঁজতেছেন তাদের জন্য গাড়িটা আজকে হয়ে যেতে পারে কাঙ্ক্ষিত গাড়িগুলোর একটি। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, লাকসাম উপজেলা, লাকসামের আশেপাশে রয়েছে মমিন ভাইয়ের গাড়ি। তো সাতাশশো ঘন্টা চলা গাড়ি, গাড়িটির দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ আশি হাজার টাকা, তার মধ্যে সামান্য কিছু দামাদামি করা যাবে। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে মালিকের সাথে কথা বলতে পারেন। তো দেখতে পারছেন গাড়িটি এখনও ফ্রেশ কন্ডিশনে আছে, মোটামুটি বলতে গেলে শোরুম কন্ডিশনে আছে। তো যাদের গাড়ি পছন্দ হয় তারা মালিকের নাম্বারে ফোন দিবেন। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখতে থাকুন।